বিএলও আপনার এনুমারেশন ফর্ম আপলোড করেছে কিনা অনলাইনে চেক করে নিন এখনই। আপনারা যারা নিজেদের এনুমারেশন ফর্ম পূরণ করে বুথ লেভেল অফিসারকে জমা দিয়েছেন অথবা সরাসরি অনলাইনে সাবমিট করেছেন, তাদের জন্য রয়েছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপনি নিজেই বাড়িতে বসে পরীক্ষা করে দেখতে পারেন আপনার এসআইআর ফর্ম স্ট্যাটাস। আপনার ভোটার এসআইআর এর সময় ছবি দেওয়া নিয়ে আবারও বড় ঘোষণা করল কমিশন। বাড়ি গিয়ে প্রতিটি ভোটারের ছবি তুলতেই হবে বিএলওদের। অর্থাৎ আপনার নাম ভোটার তালিকায় তোলার জন্য এবার আপনাকে ছবি দিতে না হলেও আপনার ছবি বিএলওরা তুলে নিয়ে যাবে। বাংলায় নিরানব্বই দশমিক চার দুই শতাংশ এনুমারেশন ফর্ম বিলি, কমিশনের দাবিতে ধোঁয়াশায় বিএলওরা। বিএলএদের দাবি, এত ফর্ম এখনো বিলি করা হয়নি, তাহলে কোথা থেকে এলো এই তথ্য? পশ্চিমবঙ্গ এসআইআর এর এ টু জেড বিস্তারিত আপডেট জানার জন্য অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিওটি। এর পাশাপাশি এমনই গুরুত্বপূর্ণ নিত্য নতুন আপডেট সবার আগে জেনে নিয়ে আপডেটেড থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এর ফলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছবে। আপনারা যারা নিজের এনুমারেশন ফর্ম পূরণ করে বিএলওদের কাছে জমা দিয়েছেন অথবা সরাসরি অনলাইনে সাবমিট করেছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আপনার জমা দেওয়া তথ্য বিএলও তাদের নির্দিষ্ট অ্যাপে আপলোড করছে কিনা তা এখন আপনি নিজেই বাড়িতে বসে পরীক্ষা করে নিতে পারবেন। এই প্রক্রিয়াটি খুবই সহজ এবং এর মাধ্যমে আপনি আপনার আবেদনের স্থিতি সম্পর্কে নিশ্চিত হতে পারবেন। একটি বিষয় বিশেষভাবে মনে রাখা প্রয়োজন, যদি আপনি চেক করে দেখেন যে আপনার ফর্ম এখনো আপলোড হয়নি, তবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এই তথ্য আপলোড করার প্রক্রিয়াটি আগামী চৌঠা ডিসেম্বর পর্যন্ত চলবে। তাই বিএলওকে বারবার ফোন করে বিরক্ত না করে নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। আশা করা যায় এই সময়ের মধ্যেই আপনার সমস্ত তথ্য সরকারি পোর্টালে নথিভুক্ত হয়ে যাবে। কিভাবে আপনি ফর্মের স্ট্যাটাস চেক করবেন? এনুমারেশন ফর্ম আপলোড হয়েছে কিনা তা দেখার জন্য আপনাকে নির্বাচন কমিশনের নির্দিষ্ট সরকারি ওয়েবসাইটে যেতে হবে এবং কয়েকটি সহজ ধাপ অনুসরণ করতে হবে। সবার প্রথমে সরকারি ওয়েবসাইটটি ভিজিট করুন, voters dot E C I dot gov dot in এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা নিচে ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার ফর্মের স্ট্যাটাস দেখতে পারবেন। লগ ইন বা রেজিস্ট্রেশন প্রক্রিয়া, ওয়েবসাইটে প্রবেশ করার পর হোম পেজে থাকা ফিল এনুমারেশন ফর্ম বিকল্পটিতে ক্লিক করুন। এরপর আপনার সামনে লগ ইন বা সাইন আপের পেজ খুলবে। নতুন ব্যবহারকারীদের জন্য সাইন আপ করতে হবে। যদি আপনার এই পোর্টালে আগে থেকে কোনো অ্যাকাউন্ট না থাকে তবে সাইন আপ অপশনে ক্লিক করুন। এখানে আপনার মোবাইল নম্বর, ইমেল আইডি, স্ক্রিনের ক্যাপচা কোড ইত্যাদি দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এই সাইন আপের বিষয়টি যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের বেশি করে কমেন্ট এলে আমরা অবশ্যই এই সাইন আপটি করে আপনাদের দেখাবো।
বিদ্যমান ব্যবহারের জন্য লগ ইন, যাদের আগে থেকেই রেজিস্ট্রেশন করা আছে তারা লগ ইন অপশানে ক্লিক করবেন। এরপর আপনার রেজিস্টার করা মোবাইল নম্বর এবং ক্যাপচা কোড দিয়ে দেবেন। সেখানে পাসওয়ার্ডের দরকার নেই। রিকোয়েস্ট ওটিপি বাটনে ক্লিক করলে আপনার মোবাইলে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে। সেই ওটিপিটি নির্দিষ্ট স্থানে গিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন করলেই আপনি পোর্টালে প্রবেশ করতে পারবেন। এই সম্পূর্ণ প্রক্রিয়া আমরা একটি ভিডিও করে দেখিয়ে দিতে পারি, তবে তার জন্য অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাতে হবে। স্ট্যাটাস পরীক্ষার চূড়ান্ত ধাপ। সফলভাবে লগ ইন করার পর আপনার নাম স্ক্রিনের উপরে দেখা যাবে। এবার আপনাকে আবার ফিল এনুমারেশন ফর্ম অপশনটিতে ক্লিক করতে হবে। প্রথমে ড্রপ ডাউন মেনু থেকে আপনার রাজ্য, যেমন ওয়েস্ট বেঙ্গল নির্বাচন করুন। এরপর নির্দিষ্ট বক্সে আপনার এপিক নম্বর বা ভোটার নম্বরটি নির্ভুলভাবে লিখে দিন। সব শেষে সার্চ বাটনে ক্লিক করুন। ফলাফল কিভাবে বুঝবেন? সার্চ করার পরেই আপনার ফর্মের বর্তমান স্ট্যাটাস স্ক্রিনে দেখানো হবে। ফর্ম আপলোড হয়ে গেলে কেমন দেখাবে? যদি আপনার ফর্মটি বিএলও দ্বারা সফলভাবে আপলোড করা হয়ে গিয়ে থাকে তবে আপনি একটি বার্তা দেখতে পাবেন। বার্তাটি হবে your form has already been submitted with mobile number এত। এখানে যে মোবাইল নাম্বারটি দেখানো হবে সেটি আপনি আপনার ফর্মেই দিয়েছিলেন। ফর্ম আপলোড না হলে, যদি আপনার ফর্মটি এখনো আপলোড না হয়ে থাকে তবে আপনি এই ধরনের কোনো বার্তা দেখতে পাবেন না। ফর্ম পূরণের জন্য একটি নতুন পেজ খুলে যেতে পারে। যদি আপনার মনে কোনো সন্দেহ থাকে, যেমন দেখানো মোবাইল নম্বরটি ভুল মনে হচ্ছে অথবা আপনি ফর্ম জমা দেওয়া না সত্ত্বেও সাবমিটেড দেখাচ্ছে, সেক্ষেত্রে দ্রুত এলাকার বিএলওর সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই পদ্ধতিতে অনলাইন বা অফলাইন উভয় প্রকার জমা দেওয়ার ফর্মের স্ট্যাটাসই যাচাই করা সম্ভব। প্রতিটি বাড়িতে গিয়ে বিএলও অ্যাপের মাধ্যমে ভোটারদের ছবি তুলতে হবে বলেও জানানো হলো বিএলওদের। ছবি তোলার প্রয়োজনে বিএলওদের ফের ভোটারদের বাড়ি যেতে হবে, অর্থাৎ এনুমারেশন ফর্ম বিলির জন্য অলরেডি ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে সেই ফর্ম বিলি করেছেন। এবার প্রত্যেকটি ভোটারের ছবি তোলার জন্য তাদের বাড়ি যেতে হবে বিএলওদের। তবে এনুমারেশন ফর্মে স্পষ্ট ছবি থাকলে নতুন করে ছবি তোলার প্রয়োজন নাও হতে পারে। কমিশন এও জানিয়ে দিয়েছে, ভোটারদের এনুমারেশন ফর্মে ছবি দেওয়া বাধ্যতামূলক নয়, তবে চাইলে কেউ ফর্মে থাকা শূন্যস্থানে যে কোনো মাপের ছবি আটকাতে পারেন। যাদের ছবি তোলার জন্য পাওয়া যাবে না, আপাতত তাদের পুরনো ছবি দিয়েই ফর্ম জমা পড়বে। কমিশনের তরফে জানানো হয়েছে, রাজ্যের প্রায় আশি লক্ষ ভোটারের এনুমারেশন ফর্ম সংগ্রহ করে সেগুলি ডিজিটাইজ করা হয়েছে। নকল বা ভুয়ো ভোটারদের আটকাতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই পরিচালিত সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে। ভোটারদের মুখের ছবির উপর সেটি কাজ করবে। এই কারণেই নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে প্রত্যেকটি ভোটারের ছবি তুলতে বলা হচ্ছে বিএলওদের।
সোমবার প্রকাশিত বিজ্ঞপ্তিতে আরও যে বিষয়গুলি বলা হয়েছে সেগুলি হলো, মৃত, স্থানান্তরিত অথবা ভোটার তালিকায় দুবার নাম রয়েছে এমন ভোটারদের বিষয়ে সঠিক তথ্য দিতে হবে বুথ স্তরের আধিকারিক বা বিএলওদের। যে সব বুথ স্তরের এজেন্ট বা বিএলএ বিএলওদের কাছে প্রতিদিন পঞ্চাশটি পর্যন্ত ফর্ম জমা দিচ্ছেন তাদের জানাতে হবে ফর্মে দেওয়া তথ্য সঠিক কিনা। ভোটাররা যে তার উপস্থিতিতেই সই করছেন তাও জানাতে হবে বিএলএদের। এমনকি বিএলএর ফোন নাম্বার, ঠিকানা, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর লিখতে বলা হয়েছে। এনুমারেশন ফর্মের অপব্যবহার করে ভোটার সম্পর্কে ভুল তথ্য দিলে জনপ্রতিনিধিত্ব আইন একত্রিশ নম্বর অনুচ্ছেদ অনুসারে সর্বোচ্চ এক বছর পর্যন্ত জেল বা জরিমানা অথবা জেল ও জরিমানা উভয়ই হতে পারে। বিএলওরা ফর্মে দেওয়া তথ্য যাচাই করে তবেই সই করবেন। যদি যাচাই প্রক্রিয়ার পরেও ভুল থেকে যায় তবে জনপ্রতিনিধিত্ব আইনের বত্রিশ নম্বর অনুচ্ছেদ অনুসারে বিএলওকে শাস্তি পেতে হবে। এনুমারেশন ফর্ম ডিজিটাইজ করার কারণে সব তথ্য, নথি, নাম, স্বাক্ষর, ছবি ডিজিটাল রেকর্ডে থাকবে। যে কেউ ভুল তথ্য দিলে বা ভুল করলে সহজেই চিহ্নিত করা যাবে। ফর্মে ভুল থাকলে শুধু একটি দাগ টেনে কেটে দিতে বলা হয়েছে। সেক্ষেত্রে একটি সারির খালি জায়গায় সঠিক তথ্য লিখতে হবে। দু হাজার পঁচিশের আঠাশে অক্টোবর পর্যন্ত ভোটার তালিকায় নাম রয়েছে অথচ এখনও এনুমারেশন ফর্ম পাননি, তাদের toll free number one nine five zero অথবা zero three three two two three one zero eight five zero এই নম্বরে ফোন করতে বলা হয়েছে। এই হেল্পলাইন নম্বরে ফোন করলে এই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে পারবেন। নিজের নাম, বিধানসভা কেন্দ্রের নাম, পার্ট নম্বর ও সিরিয়াল নম্বর লিখে nine eight three zero zero seven eight two five zero নম্বরে হোয়াটসঅ্যাপও করা যাবে। যোগাযোগ করার আটচল্লিশ ঘন্টার মধ্যে পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছে কমিশন। গত চৌঠা নভেম্বর থেকেই পশ্চিমবঙ্গে এনুমারেশন ফর্ম বিলি করা শুরু হয়েছে। বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিয়ে আসছেন বুথ স্তরের আধিকারিকরা। দু হাজার দুই সালের ভোটার তালিকা দেখে সেই অনুযায়ী এই ফর্ম পূরণ করতে হচ্ছে। তারপর তা জমা নিয়ে কমিশনের নির্দিষ্ট অ্যাপে এই সংক্রান্ত তথ্য আপলোড করছেন বিএলওরা। রবিবার রাত আটটার বুলেটিনে কমিশন জানিয়েছে, পশ্চিমবঙ্গে নিরানব্বই শতাংশের বেশি এনুমারেশন ফর্ম পূরণ হয়ে গিয়েছে, যা নিয়ে বর্তমানে বিভিন্ন মতামত এবং রাজনৈতিক বিরোধ শুরু হয়ে গিয়েছে। এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনারা আমাদের ভিডিও থেকেই পেলেন এবং এই আপডেট, নিত্য নতুন আপডেটগুলি এসআইআর সংক্রান্ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এর পাশাপাশি এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সকলের মধ্যে ছড়িয়ে দিন, যাতে সবাই এই বিষয়ে আপডেটেড থাকতে পারেন। এর জন্য বিপুল পরিমাণে শেয়ার করুন এবং সঙ্গে থাকুন।